ভাই কোনটা বেস্ট, ফরেক্স বেস্ট না বাইনারি? আমি কোনটা দিয়ে ট্রেডিং স্টার্ট করব? আমি কি বাইনারি করব না ফরেক্স? ভাই আপনি তো দুইটাই করেন, বাট আমরা কোনটা করব? এই টপিক নিয়েই এই ফুল ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আপনারা forex vs binary মানে সুবিধা অসুবিধা সম্পূর্ণ আপনারা লার্ন করতে পারবেন। অ্যান্ড মেইন কথা দেখেন, বাইনারিও বেস্ট, ফরেক্সও বেস্ট, ঠিক আছে? আবার দুইটাও বেস্ট না যদি আপনারা ব্রোকার ভুল চুজ করেন, ঠিক আছে? ঠিক আছে, এখন দুইটা দুই টাইপের ট্রেডারদের জন্য দেখেন, ফরেক্সের যা যা কারেন্সি যা যা অ্যাসেট আছে, বাইনারিতেও সেম সেম অ্যাসেট কারেন্সি আছে, সমস্যা নেই। আপনি সেম অ্যাসেটে আপনি ইউরো ইউএসডিতে ফরেক্সেও ট্রেড করতে পারবেন, আপনি সেম অ্যাসেটে ইউরো ইউএসডিতে আপনি বাইনারিতেও ট্রেড করতে পারবেন। ফার্স্ট অফ অল আমরা আসি বাইনারিতে। binary trading কি? বাইনারি মানেই দুই বুঝি। binary ট্রেডিং হচ্ছে যে ট্রেডিংয়ে অনলি দুইটা অপশনই থাকে, binary buy or sell. And binary ট্রেডিংয়ে একটা জিনিস হচ্ছে ফিক্সড রিটার্ন, ঠিক আছে? ফিক্সড রিটার্ন, এইখানে কোনো মানে মার্কেট যতই আপে যাক যতই নিচে যাক বা হালকা আপে যাক হালকা নিচে যাক, কোনো প্যারা নাই, ঠিক আছে? আপনি রিটার্ন একদম ফিক্সড পাবেন। এই ফিক্সড রিটার্নটা দেখেন আপনি প্রত্যেকটা ব্রোকারেই আপনি যখন অ্যাসেটে যাবেন, ঠিক আছে, যে কোনো বাইনারি ব্রোকারে অ্যাসেটে গেলে দেখবেন একটা পে আউট অপশন আছে, ঠিক আছে? পে আউট, ঠিক আছে, 93%। মানে আপনি যদি $100 ট্রেড নেন, আপনার ট্রেডটা যদি আপনার প্রেডিকশনে যায়, আপনি একদম ফিক্সড 93%ই প্রফিট পাবেন। আপনি জাস্ট সিম্পলি আপনার মনে হইতেছে এখন মার্কেট 2 মিনিটের আপের ডিরেকশনে যাবে, আপনি 2 মিনিটের আপের ডিরেকশনে ট্রেড নিলেন, মার্কেট সেই 2 মিনিটে আপনার এন্ট্রির থেকে 1 ইঞ্চি 2 ইঞ্চি একটু হলেও যদি আপে থাকে, ওই 2 মিনিট শেষ হওয়ার আগ পর্যন্ত আপনার প্রফিট হবে, একদম সিম্পল, ঠিক আছে? অ্যান্ড রিস্ক রিওয়ার্ড একদম ফিক্সড। তো যাই হোক, এখন আসি হোয়াটস ফরেক্স ট্রেডিং। আপনারা সবাই জানেন ফরেক্স ট্রেডিং হইতেছে দুইটা কারেন্সির মাঝখানে বাইং অ্যান্ড সেলিং, ঠিক আছে, একটার এগেনস্টে আরেকটা। আর প্রফিট ডিপেন্ডস করে, ফরেক্সের প্রফিটটা ডিপেন্ডস করে হইতেছে মার্কেট কতটুকু মুভ দেয়। একটা অ্যাসেট আপনি ট্রেড নেবেন, আপনি ধরেন বাই করলেন, আপনার মার্কেট যদি একটু মুভ দেয় আপনার একটু প্রফিট হবে। মার্কেট যত বেশি মুভ দিবে আপনার তত বেশি প্রফিট। আবার এগুলা ডিপেন্ডস করে আপনার লেভারেজের উপরও ডিপেন্ডস করে, ঠিক আছে? আর অনেক কিছু আছে এর উপর, ক্যালকুলেশনের উপর ডিপেন্ডস করে, বিষয়টা একটু কমপ্লেক্স। অ্যান্ড হ্যাঁ, একটা জিনিস, ফরেক্সে কিন্তু রিস্ক অ্যান্ড রিওয়ার্ড আপনি নিজে চুজ করতে পারবেন। মানে আপনি চাইলে রিওয়ার্ডটা অনেক বাড়িয়ে দিতে পারবেন, ঠিক আছে? লাইক আপনি $10 ট্রেড নিলেন, আপনি চাইলে রিওয়ার্ডটা মানে আপনার টেক প্রফিটটা $100 সেট করলেন, আপনার এক ট্রেডে আপনার $100 প্রফিট হতে পারে। আবার আপনার এক ট্রেডে আপনার ফুল ব্যালেন্সটা লিকুইডও হয়ে যেতে পারে, ঠিক আছে? বিষয়টা এরকম।
প্লাস ফরেক্সে কিন্তু আপনার আরও অনেক কিছু বিষয়ে নলেজ থাকতে হবে, যেমন স্প্রেড, পিপস, লেভারেজ, ঠিক আছে? আরও অনেক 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 বিষয় আছে যেগুলোর ক্যালকুলেশন আপনার মাথায় রাখতে হবে, অনেক কিছু এক্সট্রা লার্ন করতে হবে। অ্যান্ড রিস্ক রিওয়ার্ডটা ফিক্সড না, যেটা আমি বললাম শুরুতে, আপনার রিস্ক অ্যান্ড রিওয়ার্ডটা ফিক্সড না। তারপর আসি বিগিনারদের জন্য binary ট্রেডিং কেন ইজি। দেখেন সবসময় বলি বাইনারি ট্রেডিংটা হচ্ছে যারা ট্রেডিংটা শুরু করতে চাইতেছেন, বিগিনার একদম, আপনারা এখন লার্ন করবেন, তাদের জন্য একদম বেস্ট, ট্রাস্ট মি, একদম বেস্ট। মানে একদম সিম্পল একটা জিনিস, আপনি লার্ন করতে চান, আপনি বাইনারি থেকে শুরু করতে পারেন, ঠিক আছে? অনেকে আছে লার্ন করার পরে বাইনারি করে, কারণ এটা সিম্পল, এটা ডিপেন্ড করে, আপনারা বুঝতে পারবেন ভিডিওতে। এক number simple structure, quick decision making, আপনি কুইক ডিসিশন মেক করতে পারবেন, কুইকই আপনি যে কোনো জায়গায় এনি টাইম এনিওয়্যার আপনি এন্ট্রি নিতে পারবেন, 1 মিনিটের হোক, 2 মিনিটের হোক, 3 মিনিটের হোক। আপনার একটা অপরচুনিটির জন্য ওয়েট করতে হবে না যে এখানে ট্রেড নিলে এখানে ব্রেক হোক মার্কেট, ভালো একটা বড় সড়ো মুভ দিতে হবে, তারপরে যে আপনি প্রফিট করতে পারবেন, তা না। আপনি চাইলে অনলি এক ক্যান্ডেলে আপনি প্রফিট করতে পারবেন, অনলি ওয়ান ক্যান্ডেল, ঠিক আছে? একটা স্মল ছোট্ট সাপোর্ট লেভেলে, যেখানে ধরেন আপনি প্রেডিক্ট করতেছেন মার্কেট হালকা মুভ দিবে, যেখানে আপনি ফরেক্সে প্রফিট করতে পারবেন না, ওই হালকা মুভে আপনার ফরেক্সে কখনো প্রফিট হবে না, ঠিক আছে? আপনি কোনো অল্প প্রফিট ফরেক্সে ওইটুকু করতে পারবেন না হালকা মুভে, বা কনসলিডেশন মার্কেটে আপনি কিন্তু ফরেক্সে প্রফিট করতে পারবেন না। কিন্তু বাইনারিতে আপনি কনসলিডেশন মার্কেটে একদম perfect up down up down trade নিয়ে যেতে হিউজ পরিমাণ প্রফিট মেক করতে পারবেন। এটা হচ্ছে অনেক অনেক বেশি সুবিধা, ঠিক আছে? অ্যান্ড লিমিটেড রিস্ক, মানে আপনি দেখতেছেন যে আপনার রিস্কটা একদমই ফিক্সড, ঠিক আছে? আপনার ভয় নাই আপনার অ্যামাউন্ট এক ট্রেডে লিকুইড হওয়ার। যাই হোক, এখানে অনেকগুলো পয়েন্ট আমরা সেট করে রাখছি, প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমরা কথা বলি, তারপরে আমরা লাইভ মার্কেটে দেখি, ঠিক আছে? যে why binary trading is easier for beginner, মানে বিগিনার যারা আছে নতুনদের জন্য কেন ইজি। অ্যান্ড আরেকটা রিজন আরও বেশি ইজি, কারণ আমাদের ভিআইপি গ্রুপ আছে, আপনারা জয়েন হতে পারেন। ভিআইপি গ্রুপে আমরা বাইনারি ট্রেডিংটারে, শুধু বাইনারি না ফরেক্সের সব ট্রেডিং দিয়ে আমরা অনেক ইজি বানিয়ে দিছি। আমাদের যে নলেজ আছে, এত বছরের যে নলেজ, সেই নলেজের সিগন্যালগুলো কিন্তু আমাদের ভিআইপি গ্রুপে দেওয়া হয়। যারা যারা মিস করতেছেন, জয়েন হন নাই, লার্ন করতে চান প্লাস আর্ন করতে চান, ডিসক্রিপশন চেক দেন, আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আগে দেখেন, আগেই জয়েন হওয়া লাগবে না, আগে দেখেন আমাদের টিম মেম্বাররা কী পরিমাণ আর্ন করতেছে, তারপরে জয়েন হন। ওকে, সো এখানে অনেকগুলো পয়েন্ট আছে, দেখেন অনেকগুলো পয়েন্ট আছে বাইনারি ট্রেডিং কি কারণে সিম্পল। আমি একটা একটা করে পয়েন্ট আলোচনা করি। দেখেন সিম্পল ইয়েস নো ডিসিশন, আপনার বাইনারিতে অনলি দুইটা ডিসিশন, ইয়েস অর নো। আপনি ইনস্ট্যান্ট মার্কেটে গেলেন, মার্কেট দেখলেন, ডিসিশন নিলেন, বাই হবে না সেল হবে। আপনি বাই অথবা সেল, আপনার প্রেডিকশন অনুযায়ী আপনি ট্রেড নিয়ে প্রফিট করতে পারবেন। এইখানে আপনার কোনো এক্সট্রা ক্যালকুলেশন দরকার নাই যে মার্কেট কতটুকু মুভ দিবে, ঠিক আছে? আপনি এক জায়গায় ট্রেড নিলেন, এখান থেকে মার্কেট আপনার একটা নির্দিষ্ট পয়েন্টে মুভ দিলে আপনার একটা স্পেসিফিক প্রফিট আসবে। কোনো কিছুর ক্যালকুলেশন আপনার কোনো দরকার নাই। আপনি সিম্পলি যেখান থেকে যেইখানে এন্ট্রি নেবেন, আপনি বাই করলে যদি মার্কেট ওই এন্ট্রির থেকে একটু পরিমাণ যদি বাই হয় আপনার প্রফিট হবে, 2 মিনিট 3 মিনিটের বাই হলে আপনার প্রফিট হবে। ওকে, সো আমরা বুঝলাম যে একদম simple yes or no decision. তারপরে আসি fast trade execution and results, ঠিক আছে, একদম কুইক। আপনি ফর এক্সাম্পল আপনারা আমার ট্রেডিংয়ের ব্লগে হয়তো চ্যানেলে দেখছেন যে কুইক যে কোনো জায়গায় আমি না থাকি না কেন, একদম কুইকলি সিম্পলি ধরেন টাকা নাই, জাস্ট মোবাইলটা বাই করে একটা ট্রেড, আর টাকা কাম, কোনো ওয়েট করা লাগে না, কোনো কিছুই না, ঠিক আছে। আপনার ট্রেড আপনি চাইলে আপনি 1 মিনিটে ট্রেড নিতে পারেন, অনলি 1 মিনিটে, 1 মিনিটে আপনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন অনলি একটা ট্রেড নিয়ে 1 মিনিটের। যদিও এটা একটু রিস্কি, আপনি চাইলে অনলি 5 মিনিটের কুইক ট্রেড নিতে পারেন, 5টা মিনিটের মার্কেট জাস্ট অ্যানালাইজ করলেন 5 মিনিট, 5 মিনিটের একটা ট্রেড নিলেন, প্রফিট। তারপরে আসি fixed risk and fixed reward, ঠিক আছে। আপনি ট্রেডটা নেওয়ার আগে আপনি জানতে পারতেছেন যে আপনার প্রফিটটা কত হবে, ঠিক আছে। যেখানে ফরেক্সে যদি আপনি ট্রেড নেন আপনি কিন্তু অ্যাকচুয়ালি জানেন না যে আপনার কতটুকু প্রফিট আপনি ক্লোজ দিতেছেন বা আপনার টার্গেট হিট অ্যাকচুয়ালি হবে কি না। And no surprise losses or unexpected margin calls, ঠিক আছে। মানে মেইন কথা বেসিক্যালি আপনার লিকুইডিটি হওয়ার কোনো ভয়টা নাই। আপনি এক ট্রেডে সিঙ্গেল ট্রেডে কখনো আপনি লিকুইড হইতে পারবেন না, ঠিক আছে, যেটা ফরেক্সে আপনার হওয়ার পসিবিলিটি থাকে। তারপরে আসি ইজিয়ার ইমোশন কন্ট্রোল। আপনি কুইকলি একটা ট্রেড নিতেছেন, কুইকলি একটা ট্রেড প্লেস করতেছেন, আপনি 1 মিনিটের সাথে সাথে আপনি আপনার রেজাল্টটা পেয়ে গেলেন যে আপনার লস হয়েছে না লস, বা 5 মিনিটের পরেই আপনি আপনার রেজাল্টটা পাইলেন যে অ্যাকচুয়ালি আপনার লস হয়েছে না লাভ, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনার ইমোশনের ক্ষেত্রে হালকা একটু ইফেক্ট করে, যেটা ধরেন আপনি একটা ট্রেড নিলছেন, আপনি ধরেন একটা ট্রেড নিছেন লং টার্মের, মানে ফরেক্সের ট্রেড নিছেন, এখন আপনি কন্টিনিউয়াস ট্রেডটা দেখতেছেন, মার্কেট আপে যাইতেছে, আবার মার্কেট ডাউনে এসে যাইতেছে, আবার মার্কেট আপে যাইতেছে, আপে যাবে কি যাবে না, যাবে কি যাবে না, যাবে কি যাবে না, এরকম সিচুয়েশন হইতেছে, আপনার ইমোশনের সাথে খেলতেছে মার্কেটটা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে I think বাইনারিটা একটু বেটার, যদিও দুই ক্ষেত্রে ইমোশনটা দুইভাবে কাজ করে। আপনি যদি ইমোশনালি স্ট্রং না হন, ইমোশন কন্ট্রোল না পারেন, আপনি বাইনারির ক্ষেত্রেও আপনি লস করবেন, আপনি ফরেক্সেও লস করবেন। অ্যান্ড কোনো কমপ্লিকেটেড ক্যালকুলেশন নাই, এটা আমরা শুরুতেই বলছি। আপনার লট সাইজ নিয়ে কোনো ক্যালকুলেশন করতে হবে না, পিপস ভ্যালু নিয়ে, স্প্রেড অর লেভারেজ, ঠিক আছে। এগুলো কি বলতেছি আমি, লট আপনারা যারা খালি বাইনারি করছেন তারা অ্যাকচুয়ালি জানেন না, বাট যারা ফরেক্স করছেন তারা অলরেডি জানেন। ফরেক্স নিয়ে একটা ভিডিও আছে, ওটা দেখলে হয়তো লট কি, পিপস কি, স্প্রেড কি, লেভারেজ কি এটা বুঝতে পারবেন। এখন একটা জিনিস দেখেন, একটা সিম্পলি আমি একটা ভিডিওতে আপনাদের বাইনারি সম্পর্কে যে ফুল ধারণা দিছি, বাইনারি কিন্তু বেসিক টু অ্যাডভান্স আমাদের 2-3টা ভিডিও আছে।
আপনি লেটেস্ট ভিডিওটা দেখতে পারেন, একটা ভিডিওতেই বাইনারি সম্পর্কে full A to Z clear হয়ে গেছে। যেখানে আমি যদি ফরেক্স আপনাদের শিখাইতে আসি, আমার এই লট নিয়ে একটা স্পেসিফিক ভিডিও বানাইতে হবে, পিপ নিয়ে একটা স্পেসিফিক ভিডিও বানাইতে হবে, আপনাদের ভালো মতো বুঝাইতে হলে স্প্রেড নিয়ে স্পেসিফিক একটা ভিডিও বানাইতে হবে, অ্যান্ড লেভারেজ ক্যালকুলেশন নিয়ে, লেভারেজ নিয়ে একটা স্পেসিফিক ভিডিও বানাইতে হবে আপনাদের সামনে। তারপরে যে এই সবগুলা টপিক আপনারা শিখবেন, আর অনেক কিছু আছে যেগুলো আপনি শিখাতে হবে, ঠিক আছে। তারপরে দেখেন focus purely on market direction not numbers, ঠিক আছে। আপনি মার্কেটের ডিরেকশনটাই ফোকাস করবেন। জাস্ট মার্কেট আপনি অ্যানালাইজ করতেছেন, আপনার জাস্ট বুঝতে হবে যে মার্কেট নেক্সট মুভটা নেক্সট 2-3 মিনিট বা নেক্সট 5 মিনিট, নেক্সট 10-15 মিনিট মার্কেট কোন ডিরেকশনে মুভ দিতে পারে, বা মার্কেটের নেক্সট ক্যান্ডেলটা কোন ডিরেকশনে মুভ দিতে পারে। বাইনারির একটা মজার ফ্যাক্ট হইতেছে, আপনি অনলি একটা ক্যান্ডেলেও ট্রেড নিতে পারবেন, যেটা ফরেক্সে পারবেন না, অনলি একটা ক্যান্ডেলে। ধরেন আপনি ক্যান্ডেল স্টিক প্যাটার্ন শিখছেন অনেক ভালো মতে, ধরেন এরকম সিচুয়েশন আসছে যে আপনি মার্কেটে একটা বেস্ট পয়েন্টে লং শ্যাডোওয়ালা হ্যামার একটা ক্যান্ডেল পাইলেন, ফরেক্সেও পাইলেন, বাইনারিতেও পাইলেন। কিন্তু ফরেক্সে কি আপনি জানেন যে নেক্সট ক্যান্ডেল একটা বড় সড়ো গ্রিন ক্যান্ডেল হওয়ার পসিবিলিটি আছে? ফরেক্সে কি আপনি একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে প্রফিট মেক করতে পারবেন? কখনোই না। এই হালকা মুভে আপনি প্রফিট করতে পারবেন না। কিন্তু বাইনারিতে অনলি 1 মিনিটের ট্রেড নিয়ে আপনি এখানে প্রফিট জেনারেট করতে পারবেন, ঠিক আছে। এত ইজি, এটা একদম easy. And beginner friendly platform layout, মানে দেখেন আপনি বাইনারি ব্রোকার দেখেন, আমি যদি বাইনারিতে যাই একদম ইজি, ডাইন সাইডে টাইম, ইনভেস্টমেন্ট সিলেক্ট করো, দুইটা অপশন আপ ডাউন, এখানে ব্যালেন্স আছে, ডিপোজিট উইথড্র একসাথে ইজি, ঠিক আছে। সাপোর্ট টাপোর্ট তো বাদই দিলাম। অ্যাসেট সিলেকশন, অ্যাসেট সিলেক্ট করলেন, মার্কেট দেখলেন, এখানে টুলও আছে আঁকাআঁকি করার, টুল নাই এমন না, আপনি জাস্ট ড্র করলেন, ট্রেড নিলেন, সিম্পল, একদম ইজি। বাট আপনি যখন একটা ফরেক্স খুলবেন, আপনার কাছে অনেক কমপ্লেক্স মনে হবে যে কোনটাতে কি করব কি মানে ব্লা ব্লা ব্লা। বাট আপনি যদি বিগিনার হন, আমার মতে আপনি বাইনারি দিয়ে শুরু করেন, এটা আপনার জন্য বেস্ট। তারপরে আসি, ওকে, যখন আপনি ফরেক্সে ট্রেড নেবেন, আপনি একটা ট্রেড নেওয়ার সময় আপনি অ্যাকচুয়ালি আপনার কোনো নির্দিষ্ট স্পেসিফিক এক্সিট, মানে আপনি কখন ক্লোজ করবেন এটা থাকে না। আপনি যদি টার্গেট এখানে হিট সিলেক্ট করেন, আপনার টার্গেটে কখন যাবে এটা কিন্তু আপনি জানেন না, ঠিক আছে। সো আপনি তার আগেও ক্লোজ দিয়ে দিতে পারেন, এটা কোনো ম্যাটার না। বাট ইন বাইনারি, আপনি বাইনারিতে আপনি একটা এক্সপায়ারি টাইম সিলেক্ট করতে পারেন। ধরেন আপনি 1 মিনিটের ট্রেড নেবেন না 2 মিনিটের না 3 মিনিটের না 5 মিনিটের না 20 মিনিটের, ঠিক আছে, 20-30 মিনিটের আর অনেক মিনিটের আছে ট্রেড নেবেন, ঠিক আছে, ঘন্টারও ট্রেড নেওয়া যায়। আমি যদি এখানে 5 মিনিটের সিলেক্ট করি অ্যান্ড $5 ইনভেস্টমেন্টে আমি যদি এখানে বাই দেই, আমার ট্রেডটা ঠিক 5 মিনিট পরে শেষ হবে। অ্যান্ড 5 মিনিটে যদি আমার মার্কেটটা যাই করুক না কেন, এই এন্ট্রির থেকে মার্কেটে যদি যেখানে এন্ট্রি নিছি এইটার একটু উপরে থাকে, যত উপরেই থাকুক, যে কোনো লেভেলে থাকুক 5 মিনিটে, হালকা যদি উপরেও থাকে আমাদের প্রফিট হবে, ঠিক আছে? এত সিম্পল একটা জিনিস। মার্কেট নিচে যায় ঘুরে এসেও যদি 5 মিনিটে উপরে থাকতে পারে প্রফিট। আর একটা জিনিস, আপনার পজিশনটা ঘন্টার পর ঘন্টা ম্যানেজ করতে হবে না ফরেক্সের মতো, ঠিক আছে? বা ঘন্টার ঘন্টার পর ওয়েট করা, ঠিক আছে, একটা টার্গেট হিট করতে, বিষয়টা এরকম না। যাই হোক, তারপরে আমরা আসি no slippage or in binary your entry and exit are based on the prediction. হ্যাঁ, আপনি এন্ট্রি দেখেন, ইন বাইনারিতে আপনি যেদিকে প্রেডিক্ট করবেন ওইদিকে এন্ট্রি নেবেন, ঠিক আছে? আপনি যেখানে এন্ট্রি দিবেন ওইখানে এন্ট্রি হবে, কোনো প্যারা নাই। বাট ফরেক্সে মাঝে মাঝে কী হয়, আপনার স্লিপেজ হয়, আপনি যেইখানে এন্ট্রি নেন ওইখানে এন্ট্রি পড়ে না। অ্যান্ড ফরেক্সে কিন্তু এন্ট্রি যদি একটু এদিক সেদিক হয়, এটা কিন্তু অনেকটা ইফেক্ট করে, ঠিক আছে? সো এরকম প্রবলেম বাইনারিতে নাই, একদম ইজি, ঠিক আছে? অ্যান্ড আপনার অর্ডার মাঝে মাঝে বিভিন্ন নিউজ আসে, আমরা জানি, আমরা কিন্তু নিউজে অনেক বেশি ট্রেড করি। সো ফরেক্সের বিভিন্ন নিউজ থাকে, এই নিউজের ক্ষেত্রে কী হয়, যখন নিউজ আসে তখন মার্কেটে প্রচুর ভলেটাইল হয়ে যায়। তখন দেখা যায় যে মার্কেটে আপনি যখন একটা ট্রেড প্লেস করেন ফরেক্সে, আপনার ডিলে আসে, ঠিক আছে? এইসব ডিলে কখনো বাইনারি ট্রেডিংয়ে নাই, ঠিক আছে? অ্যান্ড আরেকটা হচ্ছে লো ক্যাপিটাল রিকোয়ারমেন্ট, এইটা একটা বেস্ট এক্সাম্পল, একদম মেইন একটা পয়েন্ট, যেটা হচ্ছে বাইনারি আপনি অনলি $10 ডিপোজিট করে স্টার্ট করতে পারতেছেন, অনলি $10-20 দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন। যেখানে ফরেক্স যদি আপনি properly money management, risk management follow করতে যান, প্রপারলি ট্রেড নিতে যান, তাহলে আপনার মিনিমাম $100 থেকে $150 দিয়ে স্টার্ট করা উচিত। বাট বাইনারিতে আপনি অনলি $10 দিয়ে স্টার্ট করতে পারতেছেন। তাই বলে আমি বলবো না $10 দিয়ে স্টার্ট করেন, অন্তত $30 দিয়ে আপনি স্টার্ট করেন। কিন্তু এইটা একটা সবচেয়ে মেইন ফ্যাক্টর যে বাইনারিতে আপনি এই $10 দিয়ে খুব কুইকলি আপনি গ্রো করতে পারবেন, ঠিক আছে? And limited financial exposure, you only risk what you decide on that single trade. হ্যাঁ, এটা একটা সিম্পল জিনিস। দেখেন আপনি যে অ্যামাউন্টটা রিস্ক নিতে চাইতেছেন, ধরেন আমি এখানে $5 ট্রেড নিছি, আমি অনলি $5টা রিস্ক নিতে চাইতেছিলাম, আমার লস গেলে অনলি এই $5টাই যাবে। মার্কেট যেইখানেই যাক না কেন, যাই হোক না কেন, আমার লসটা $5ই হবে, ঠিক আছে? সো এইখানে আমার এক্সট্রা কোনো টেনশন করা লাগবে না যে এক্সট্রা লস হয়ে যাইতে পারে মার্কেট যদি বেশি নিচে চলে যায়, ঠিক আছে? আমি এখানে ট্রেড নিলাম, মার্কেট আমার বেশি নিচে চলে গেল, আমি এসএল দিলাম না, ঠিক আছে? সো আমার বেশি লস হয়ে গেল, ইভেন আপনার মার্জিন কল এসে পড়তে পারে, আপনার অ্যামাউন্ট লিকুইড হয়ে যেতে পারে, বিষয়টা এরকম। দেখেন এখানে আমাদের কিন্তু ট্রেড নিয়েছিলাম 5 মিনিটের, 5 মিনিট মার্কেট যতই উপরে যাক যতই নিচে যাক, আমার এন্ট্রির চেয়ে উপরে আছে, আমার এখানে প্রফিট হয়ে যাবে, ঠিক আছে? এই ট্রেডটা আমাদের প্রফিট। দেখেন আর 29 সেকেন্ড আছে, আমাদের ট্রেড নিচে এখানে মার্কেট উপরে আছে, আমাদের প্রফিট। এটা একটা জিনিস, আপনি যখন ফরেক্সে ট্রেড করেন, ফরেক্সে লেভারেজের একটা সিস্টেম আছে, যেখানে লেভারেজের মাধ্যমে আপনি এক্সট্রা অ্যামাউন্ট ধার নিতে পারেন, ঠিক আছে? ওই এক্সট্রা অ্যামাউন্ট ধার অ্যামাউন্ট দিয়ে আপনি যখন ট্রেড নেন, এক্ষেত্রে কিন্তু আপনার এক্সট্রা অ্যামাউন্ট চইলাও যায়, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু বাইনারিতে নাই, ঠিক আছে?
এটা মাথায় রাখবেন। আরেকটা জিনিস, ফাস্টার লার্নিং কার্ভ, ঠিক আছে? যেহেতু আপনার আউটকামগুলো খুব কুইক আসে, দেখেন এখানে কিন্তু কুইকলি আমি রেজাল্টটা পেয়ে গেছি। 5 মিনিটের ট্রেড নিছি, 5 মিনিটে আমার প্রফিট হয়ে গেছে, ঠিক আছে? যেখানে আমি যদি ফরেক্সে ফর এক্সাম্পল এখানে যদি আমি ফরেক্সে ট্রেড নিতাম, আমার অবশ্যই আরও এক্সট্রা ক্যালকুলেশন করা লাগতো যে এখানে সাপোর্ট মার্কেট কোন পর্যন্ত যাইতে পারে ওভারঅল। হ্যাঁ, এখান থেকে আমি ট্রেড নিছি যে মার্কেটটা যদি এই টার্গেটে যায় তাহলে আমাদের প্রফিট, আবার মার্কেটটা ঠিক এইখানে গেল, অর্ধেক রাস্তা থেকে এসে আমার এসএল খেয়ে গেল, তাহলে আমাদের লস। এত ক্যালকুলেশন আপনার এখানে নাই, ঠিক আছে? আমি জাস্ট থিঙ্ক করছি যে অল্প সময়ের জন্য মার্কেট আপে যেতে পারে, 5 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য মার্কেট আপে গেছে, প্রফিট, সিম্পল। এক্সট্রা কমপ্লেক্সিটি নাই, আপনি এক্সট্রা আরও ভাবতেছেন না, এক্সট্রা আপনার এক্সট্রা এত কিছু ভাবতে হবে না যে মার্কেটটা অ্যাকচুয়ালি কোন পর্যন্ত যাইতে পারে, কোন পর্যন্ত র্যালি করতে পারে, এইখান থেকে আবার ফল ব্যাক না দিয়ে দেয়, পুল ব্যাক না দিয়ে দেয়, ঠিক আছে? মার্কেট কি এই পর্যন্ত যাবে নাকি এখান থেকে ব্রেক করে আবার নিচে চলে যাবে, ঠিক আছে? এত কিছু আপনার ভাবতে হবে না। আপনি কুইক ডিসিশন নেন, আপনি কুইক অল্প হালকা মার্কেটটা অ্যানালাইজ করেন, হালকা সময়ের জন্য মার্কেট অ্যানালাইজ করেন যে এই হালকা সময় কি হইতে পারে, হালকা সময়ের ট্রেড নিয়ে হালকা সময়ের প্রফিট। আমরা ফাইনালি দেখেন স্টার্ট সিম্পল গ্রো স্ট্রঙ্গার, ঠিক আছে? আপনি সিম্পলি স্টার্ট করতে পারবেন অ্যান্ড খুব অল্প অ্যামাউন্ট দিয়ে ভালো একটা কামব্যাক, ভালো একটা গ্রো করতে পারবেন, ঠিক আছে? বাইনারি নিজের একটা ট্রেনিং গ্রাউন্ড হিসেবে নেন। আপনি ধরেন যখন মানুষ বড় মাঠে খেলে তার আগে কিন্তু একটা ট্রেনিং গ্রাউন্ডে নিজের ট্রেন করে, সেরকমভাবে আপনি নিতে পারেন। শুধু ট্রেনিং গ্রাউন্ড না, এটারে আপনি নিজের প্যাসিভ ইনকাম হিসেবেও ধরতে পারেন, সমস্যা নাই। মানুষ প্রচুর পরিমাণে আর্ন করতেছে। Thanks for watching, like comment share, আর কোন টপিকে নেক্সটে ভিডিও চান কমেন্ট করেন, অ্যান্ড অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন চেক দিবেন। আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, আমাদের টিম মেম্বারে কী পরিমাণ আর্ন করতেছে দেখেন, জ্বলেন, লুচির মতো ফুলেন। Thank you.